আপনি বাহির থেকে এসে হুজুর এসি ছাড়েন না কেন? ভাই আস্তে আস্তে আস্তে। আপনার বাসায় কি আপনি এসিতে থাকেন? না। মসজিদে আসছেন, এসির দরকার, এসি আপনার জন্যই লাগানো হয়েছে, প্রয়োজন সাপেক্ষে তাকে সুন্দরভাবে বলেন। এরপরে সমস্যা তো হবে শীতের দিনে, আপনি বসছেন এখানে ফ্যান বরাবর, তখন আপনার গরম লাগছে, বয়স হয়েছে, কিছুক্ষণ পরে বেশিক্ষণ গরম থাকে না, কিছুক্ষণ পরে আপনার ঠান্ডা লাগতেছে, এবার আপনি বলেন হুম হুম, মানে বন্ধ। আবার আপনি বসছেন এমন জায়গায় যেই জায়গায় আপনার ঠান্ডা লাগতেছিল, কিছুক্ষণ পরে গরম লাগতেছে, আশেপাশে যারা আছে তাদের ঠান্ডা লাগতেছে, আপনি বললেন হুম হুম, ফ্যান ছাড়তে হবে। আপনি একবারের জন্য চিন্তা করলেন না আমি ফ্যান ছাড়ার কারণে আমার আশেপাশে দুইজন মানুষ চিৎকার করবে, ভাই আমার ঠান্ডা লাগে। এরপরে ফ্যান ছাড়ার পরে গেল, ভাই ফ্যান ছাড়লেন কে? গরম লাগতেছে। আরে মেয়ে আমাকে ঠান্ডা লাগে। এক কথায় দুই কথা লেগে গেল ঝগড়া। এটা হলো সমাজের বাস্তবতা। ঝগড়া লাগার পরে যদি একটু হেড়মালা হয়, বললাম না তোকে মসজিদে নামাজ খারা, আমি আমার বাড়িতে আমি আরেকটা মসজিদ আমি নিজেই বানাইতেছি। ঝগড়াঝাটি হয়ে গেল। এটা হলো শেষ জামানার লক্ষণ, কিয়ামতের লক্ষণ। কারণ আল্লাহ রাসূল বলেছেন, অনেকগুলো আলামত বর্ণনা করেছেন, তার মধ্যে অন্যতম একটা আলামত, কিয়ামতের অন্যতম আলামত হলো মসজিদে মানুষ উচ্চ স্বরে ঝগড়াঝাটি আওয়াজ করবে। মসজিদে নববীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস, সাইব ইবনে ইয়াজিদ রাহিমাহুল্লাহ তাআলা একজন তাবেঈ, তিনি বলেন, কুনতু নাইমান ফি মসজিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মসজিদে নববীতে আমি শুয়েছিলাম, ঘুমন্ত ছিলাম। ফাইদান রাজুলুন ইউহাররিকুনি বিরাজলিহি, একজন লোক সে এসে আমাকে তার পা দিয়ে একটু নাড়া দিল। ফানাজারতু, আমি তাকিয়ে দেখলাম, আমি তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আল্লাহ রাসূলের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাকে বলেন, এই যাও তো ওই দুইজন লোককে ডেকে নিয়ে আসো, ওই দুইজন লোককে ডেকে নিয়ে আসো। তাদেরকে ডেকে নিয়ে আসা হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু রাগত স্বরে জিজ্ঞেস করলেন, মিম্মান আনতুমা আও মিন আইনা আনতুমা, তোমরা কোথা থেকে এসেছো, তোমরা কারা? বলছেন যে মিনা তাইফ, আমরা তাইফের অধিবাসী। ঘটনাটা হলো মসজিদে নববীতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, বললেন আমরা তায়েফের অধিবাসী।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা এই মসজিদে বসে উচ্চ স্বরে কথা বলছিলে, উচ্চ আওয়াজে দুইজন কথা বলছিলে, যদি তোমরা এই মদিনাবাসী হতে, লাউ কুনতুমা লি আহলিল মাদিনাতি লা আউজাতুকুমা, তোমরা যদি মদিনাবাসী হতে তাহলে আমি তোমাদেরকে শাস্তি দিতাম, কঠিন শাস্তি দিতাম। তারপরেও বলি, ফোন যদি কেউ দেয়ও আপনার এমন কি কোটি কোটি টাকার বাণিজ্য শেষ হয়ে যাবে, আপনি 10 মিনিট পরে কথা বললেও তো আপনার কোনো লস হবে না। মোবাইলটাকে বন্ধ করে মসজিদে ঢুকবেন। কারণ বুঝায় দেই, সামান্যতম একজন ডাক্তারের চেম্বারে ঢোকার আগে ওখানে লেখা আছে মোবাইল বন্ধ করে ঢুকুন, অথবা ডাক্তারের যে অ্যাসিস্ট্যান্ট যেখানে সিরিয়াল লেখে ও বলে মোবাইল বন্ধ করেন। এটা বলার সাথে সাথে মোবাইল একটা না, সাথে যেই কটা, এই বন্ধ বন্ধ করো। কারণটা কি? ডাক্তারের চেম্বারে গিয়ে মোবাইল বেজে উঠলে ডাক্তার যদি বলে আপনার মোবাইল বাজে কেন, তাহলে চিকিৎসা ব্যাঘাত ঘটতে পারে, এই জন্য মোবাইল বন্ধ করে যান। আপনি এমন একজন দরবারে সেজদা দেওয়ার জন্য আসছেন যিনি সারা জাহানের একচ্ছত্র অধিপতি, মহান মালিক, আল্লাহর সামনে আপনি আসতেছেন, আপনি একজন ফকির। এই চিন্তা করে মসজিদের মধ্যে যখন ঢুকবেন মোবাইলটাকে অফ করে ঢুকবেন। একান্ত যদি মনে করেন জরুরি ফোন আসবে তাহলে সাইলেন্ট করবেন, ভাইব্রেট করবেন। ওই ভাইব্রেশন দিয়ে পকেটে রাখছেন, এখন যখন কাঁপতাছে এখানে হাত দেয়, এখানে হাত দেয়, তার মানে নামাজের সমস্ত খেয়াল তার ওই ভাইব্রেশনের দিকে চলে যাচ্ছে, তার নামাজ বাতিল হয়ে যায়। আমার মাসআলা আপনাদের ভালো না লাগলে অসুবিধা নাই, আপনি গিয়ে দেখেন। কারণ কোরআন বলেছে ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, খুশু খুশু কি এটা হলো এই। এরপরে মোবাইল আছে, সালাম ফিরানোর পর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ধরেন এখানে মোবাইলটা থাকলো, বোঝানোর জন্য বলি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হুজুর এখনো শেষ করেনি, এদিকে ফিরে। মনে হয় আল্লাহর পক্ষ থেকে কোনো মেসেজ আসবে যে তোর নামাজ কবুল হয়েছে, এত ব্যস্ত। সুতরাং মসজিদের আদব রক্ষার্থে কাজটা করতে হবে। এরপরে ভুলে মোবাইল বেজে উঠতে পারে, এটা মনে রাখবেন। মোবাইল বাজতেছে, আপনি একাগ্র নামাজ পড়তেছেন, আপনার পকেটে মোবাইল বাজতেছে, ইমাম সাহেবের কেরাতে ভুল হয়ে যাচ্ছে। এই বছর যখন তারাবির নামাজ চলছে, আমি পিছনে দাঁড়ানো, আমার সামনে তারাবি পড়ছে, আমিও পড়াই। তা এখন আমার আগে আমার যে ইমাম সাহেব পড়াচ্ছেন, আমি যেহেতু খতিব আমি শেষে পড়াই, আমি তারাবি এখনো রেগুলার পড়ে, একদম স্বাভাবিক নিয়মে যা আমার রুটিনে আসে তাই পড়ে, আলহামদুলিল্লাহ। এমন সময় মোবাইল বেজে উঠছে, নামাজের খেয়াল তো স্বাভাবিকভাবে ধরে রাখা খুব কষ্ট। আমি চিন্তা করতেছি ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, কি থেকে কি হয়। নামাজের পরে সালাম ফিরানোর পরে যতটুকু ঘোষণা দেওয়া দিয়েছে, আমাকে নামাজের পরে বলছে, হুজুর আমার নামাজের খেয়াল রাখতে অনেক কষ্ট হয়েছে, কারণ তেলাওয়াত তো আমি করি, আপনি জানেন না, হাফেজ সাহেব তেলাওয়াত করেন, পুরা মসজিদের জিম্মাদার ইমামের কাঁধে। আপনি সলিমউদ্দিন মিয়ার একটা 2 টাকা দামের মোবাইলের বাজনার কারণে ইমামের নামাজের যদি কোনো ক্ষতি হয়, সমস্ত মুসল্লিদের নামাজের ক্ষতি হবে, আপনি এই জন্য দায়ী, কিয়ামতের ময়দানে আপনাকে আসামি করে দাঁড় করানো হবে। সাবধান, যদি কারো মোবাইল বেজে ওঠে তাহলে ইমাম সাহেবদের কাছ থেকে, খতিবদের কাছ থেকে, আলেমদের কাছ থেকে মাসালা জেনে নেবেন। আপনি আপনার নামাজের মধ্যে থেকে দ্রুত মোবাইলটাকে সাউন্ড অফ করে দেওয়ার, লাইনটা ডিসকানেক্ট করে দেওয়ার চেষ্টা করবেন। নামাজে পূর্ণ খেয়াল রেখে যদি এমন অবস্থা হয় যে আপনি নামাজের মধ্যে থেকে এক হাত দিয়ে পারেন না, প্রয়োজনে আপনার নামাজ ছাড়বেন, আপনি আপনার নামাজ ছেড়ে পুরো মসজিদের মুসল্লিদের নামাজ হেফাজত করবেন। আর রিংটোন যদি উল্টা পাল্টা হয় তাহলে তো নামাজের 12টাই নেই শেষ। এদিকে খেয়াল রাখবেন। নাম্বার 4, মসজিদে ঢোকার পরে মসজিদে এসি আছে, ফ্যানও আছে। মসজিদের সমস্যা হলো কি, আমরা বাসা বাড়িতে ফ্যানের সুইচ নিয়ে ধাক্কা ধাক্কি যা না করি, মসজিদে আসলে একদম টপাটপ পুরাগুলি সুইচ আমার একলা দেওয়া লাগবে, আছে না? ইমাম সাহেব হয়তো বা স্থানীয় যারা আছেন হয়তো এসিটা ছাড়েন নাই আবহাওয়াজনিত কারণে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়তেছে, এখনকার কথা বলতেছি না, নর্মাল অবস্থায়, এখন তো মানুষের গ্যাদারিং একটু গরম লাগতেছে। আপনি বাহির থেকে এসে হুজুর এসি ছাড়েন না কেন? ভাই আস্তে আস্তে আস্তে, আপনার বাসায় কি আপনি এসিতে থাকেন? না। মসজিদে আসছেন, এসির দরকার, এসি আপনার জন্যই লাগানো হয়েছে, প্রয়োজন সাপেক্ষে তাকে সুন্দরভাবে বলেন। এরপরে সমস্যা তো হবে শীতের দিনে, আপনি বসছেন এখানে ফ্যান বরাবর, তখন আপনার গরম লাগছে, বয়স হয়েছে, কিছুক্ষণ পরে বেশিক্ষণ গরম থাকে না, কিছুক্ষণ পরে আপনার ঠান্ডা লাগতেছে, এবার আপনি বলেন হুম হুম, মানে বন্ধ। আবার আপনি বসছেন এমন জায়গায় যেই জায়গায় আপনার ঠান্ডা লাগতেছিল, কিছুক্ষণ পরে গরম লাগতেছে, আশেপাশে যারা আছে তাদের ঠান্ডা লাগতেছে, আপনি বললেন হুম হুম ফ্যান ছাড়তে হবে। আপনি একবারের জন্য চিন্তা করলেন না আমি ফ্যান ছাড়ার কারণে আমার আশেপাশে দুইজন মানুষ চিৎকার করবে, ভাই আমার ঠান্ডা লাগে। এরপরে ফ্যান ছাড়ার পরে কইল, ভাই ফ্যান ছাড়লেন কে? গরম লাগতেছে। আরে আমাকে ঠান্ডা লাগে। এক কথায় দুই কথা লেগে গেল ঝগড়া। এটা হলো সমাজের বাস্তবতা। ঝগড়া লাগার পরে যদি একটু হেড়মালা হয়, বললাম না তোকে মসজিদে নামাজ, খারা আমি আমার বাড়িতে আমি আর একটা মসজিদ আমি নিজেই বানাইতেছি। ঝগড়াঝাটি হয়ে গেল। এটা হলো শেষ জামানার লক্ষণ, কিয়ামতের লক্ষণ। কারণ আল্লাহ রাসূল বলেছেন, অনেকগুলো আলামত বর্ণনা করেছেন, তার মধ্যে অন্যতম একটা আলামত, কিয়ামতের অন্যতম আলামত হলো মসজিদে মানুষ উচ্চ স্বরে ঝগড়াঝাটি আওয়াজ করবে। মসজিদে নববীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস, সাইব ইবনে ইয়াজিদ রাহিমাহুল্লাহ তাআলা একজন তাবেঈ, তিনি বলেন, কুনতু নাইমান ফি মসজিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মসজিদে নববীতে আমি শুয়েছিলাম, ঘুমন্ত ছিলাম। ফাইদান রাজুলুন ইউহাররিকুনি বিরাজলিহি, একজন লোক সে এসে আমাকে তার পা দিয়ে একটু নাড়া দিল। ফানাজারতু, আমি তাকে দেখলাম, আমি তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আল্লাহ রাসূলের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাকে বলেন, এই যাও তো ওই দুইজন লোককে ডেকে নিয়ে আসো, ওই দুইজন লোককে ডেকে নিয়ে আসো। তাদেরকে ডেকে নিয়ে আসা হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু রাগত স্বরে জিজ্ঞেস করলেন, মিম্মান আনতুমা আও মিন আইনা আনতুমা, তোমরা কোথা থেকে এসেছো, তোমরা কারা? বলছেন যে মিনা তাইফ, আমরা তাইফের অধিবাসী। ঘটনাটা হলো মসজিদে নববীতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, বললেন আমরা তায়েফের অধিবাসী। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা এই মসজিদে বসে উচ্চ স্বরে কথা বলছিলে, উচ্চ আওয়াজে দুইজন কথা বলছিলে, যদি তোমরা এই মদিনাবাসী হতে, লাউ কুনতুমা লি আহলিল মাদিনাতি লা আউজাতুকুমা, তোমরা যদি মদিনাবাসী হতে তাহলে আমি তোমাদেরকে শাস্তি দিতাম, কঠিন শাস্তি দিতাম। কারণ তারফাআনি আসওয়াতুকুমা ফি মসজিদ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ তোমরা দুইজন মসজিদে উচ্চ স্বরে কথা বলছিলে।
যেহেতু তায়েফের তোমরা এই মসজিদে নববীতে মদিনাবাসীর জন্য তোমরা মেহমান, মেহমানের কদর আমাকে করতে হবে, এই জন্য আমি কিছু বললাম না। তার মানে এই ফ্যান ছাড়া নিয়ে ঝগড়াঝাটি করা চলবে না। স্যাক্রিফাইস, আপনার যদি ঠান্ডা লাগে এমন জায়গায় আগে গিয়ে বসবেন যেই জায়গায় ফ্যান ছাড়লেও আপনার গায়ে বাতাস লাগবে না। আবার আপনার যদি গরম লাগে আপনি এমন জায়গায় গিয়ে বসবেন যেখানে আপনার অন্য কোনো কারণে ফ্যান বন্ধ করলে আপনার কষ্ট না হয়। শেষ কথা বলছি, অনেক সময় নিয়ে নিয়েছি। শেষ কথা তো শেষ হয় না, কোরআনের কথা শেষ হয় না। শেষ কথা বলছি, মসজিদে যারা আসবেন প্রথম কাতারগুলোকে পুরা করে বসবেন, এরপরে যারা আসবেন ধারাবাহিকভাবে কাতারগুলো পুরা করে বসবেন। কিছু রসুলের যুগে কিছু মুসল্লি ছিল যারা এসে পিছনে বসত। আল্লাহ রসুল বলছেন যারা পিছনে বসে তাদের মনটাকেও পিছনে করে দিত। কিছু মানুষ আছে পিছনে বসবে, আপনি আগে আসবেন, আগে বসবেন, কারণ সামনের কাতারে অনেক সওয়াবের বর্ণনা হাদিসে আছে। আমি সময় সংক্ষিপ্ত আর ওই বর্ণনায় যাচ্ছি না। রাসূল বলেছেন যদি তোমরা জানতা তাহলে লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান, তোমরা হামাগুড়ি দিয়ে হলেও তোমরা সামনে আসতে পারো না, হামাগুড়ি দিয়ে সামনে ফজিলতের জন্য। সুবহানাল্লাহ। কিন্তু বাঙালি অনেক চালাক, আগে এসে পিছনে বসে, পিছনে এসে সামনে আসে। জুমার সময় একটা সমস্যা হয়, এই সমস্যাটা করবেন না, এটা বলে শেষ করছি। জুমার মসজিদ ইমাম সাহেব বয়ান করছেন, খুতবা দিচ্ছেন, মসজিদে মুসল্লিরা ভরা। যিনি শেষে আসছেন তিনি শেষের দিকে যেখানে জায়গা পাবেন সেখানে বসে যাবেন। এই কথাটা হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। আমি খুব সাবলীল ভাষায়, মোলায়েম ভাষায় আপনার দিনী ভাই হিসেবে বলে যাচ্ছি, আপনি যেখানে জায়গা পাবেন ওখানে বসে যাবেন। আপনি মুরব্বী, আপনি এলাকার গণ্যমান্য ব্যক্তি, আপনি শিল্পপতি, আপনি জনপ্রতিনিধি, আপনার মর্যাদা অনেক, আলহামদুলিল্লাহ। সেজন্য আপনি ওখানে বসবেন। ওখানে বসার পরে এই মুসল্লিরা যখন আপনাকে সম্মাননা দিয়ে সামনে নিয়ে আসবে, এটা হলো আপনার সম্মান। আপনি যখন ঢুকে নিজের প্রভাব দেখিয়ে যখন ঘাড়ের উপরে ডেঙায় ডেঙায় সামনে আসবেন, এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভয়ঙ্কর কথা বলেছেন। মানিত্তাখাযা রিকাবান নাসি ইয়াউমাল জুমআতি ইত্তাখাযা জাসরান ইলা জাহান্নাম। মান তাখাত্তা রিকাবান নাসি ইয়াউমাল জুমআতি ইত্তাখাযা জাসরান ইলা জাহান্নাম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুমার দিন মসজিদ তো ভর্তি থাকে, যারা মানুষের ঘাড় ডেঙা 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 সামনের কাতারে যায়, ইত্তাখাদা জাসরান ইলা জাহান্নাম, জাহান্নামের পোলের উপরে সে যেন পাড়া দিল বা গ্রহণ করলো, তার মানে সে যেন জাহান্নামের দিকে অগ্রগামী হয়ে গেল। নাউজুবিল্লাহ।
এই জন্য মনীষীদের অনেক কথার মধ্যে একটা, আপনি এমন জায়গায় বসবেন না যেই জায়গায় বসলে আপনাকে উঠে যেতে হবে, এমন কাজ করবেন না যেই কাজ করার দ্বারা মানুষের কাছে আপনাকে ভৎসনা শুনতে হয়। আপনি ডেঙায় ডেঙায় সামনে আসছেন, লোকেরা হয়তো আপনার সম্মানের দিকে তাকায় কিছু বলে না, কিন্তু মনে মনে ঘৃণা করে। আপনার এই ঘৃণা, এই অবস্থায় ইবাদত আল্লাহ চান না। আপনি ওখানে বসে যান। আপনি যদি পিছনের কাতারে নামাজ পড়েন কি এমন ক্ষতি? 10 মিনিট 15 মিনিট পরে সবাই চলে যাবে, পুরা মসজিদ খালি চলে গেছে। আপনি ওখান থেকে সামনে এক জায়গায় এসে নিরিবিলি আল্লাহর দরবারে সেজদা দেন। যখন নাকি আপনার মানসিকতার এমন হবে তখন বুঝতে পারবেন যে আসলে সত্যিকারে আপনি আল্লাহর জন্য হয়ে গেছেন। আর ওই সেজদাটা যখন আপনি দিবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন বান্দা যখন সেজদায় থাকে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি আল্লাহর সবচাইতে কাছাকাছি থাকে। সুবহানাল্লাহ। এই মসজিদ যারা নির্মাণ করেছেন তাদের উপরে দায়িত্ব অনেক বেড়ে গেছে, এলাকাবাসীর অনেক দায়িত্ব বেড়ে গেছে। কারণ যারা নির্মাণ করে দিয়েছেন তাদের যেমন দায়িত্ব, নির্মাণ করার পরে এলাকাবাসীর দায়িত্ব আরও বেড়ে গেছে। এলাকাবাসীর দায়িত্ব হলো মসজিদটাকে আবাদ করা। কবরস্থানে গিয়ে দেখেন ওখানে কেউ নামাজ পড়ে না, পড়ে? কবরস্থানে কেউ সেজদা দেয় না, সেজদা দেওয়ার জায়গা না। মসজিদ সেজদার জায়গা, মসজিদটা যেন বিরান না থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন। মসজিদ।